কিছু কিছু কষ্ট আছে, ক্ষতে কোনো মলম লাগে না, কারো শুশ্রূষা নয়, গাঢ় মমতায় জেগে থাকা রাত নয়, হাওয়া পরিবর্তন তাও নয়, সেরে যায়। কিছু কষ্ট নিয়ত পোড়ায়, ক্ষুদ্র তুচ্ছ কিছু, ফু মেরে উড়িয়ে দেওয়ার মতো। কিছু কষ্টের ক্ষীণাঙ্গী শরীরেও আগুনের আঁচ থাকে, সেই সব কষ্টগুলো বর্ষা বেঁধায় না, দুই চক্ষু অন্ধ করে না, কেবল কোথায় কি সব যেন পোড়াতে পোড়াতে করে নিভৃত অঙ্গার। কিছু কিছু কষ্ট আছে রাত পোহাবার আগে বাতাসে মেলায়, কিছু কষ্ট বাসা বাঁধে, ভালোবেসে থেকে যায় পুরোটা জীবন।